দর্শক, বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানো যেন ভারতীয় গণমাধ্যমগুলোর রুটি রুজি হয়ে দাঁড়িয়েছে। একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে মোদী সরকার। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কিভাবে বাংলাদেশ বেনাপোল সীমান্তে একের পর এক উগ্রবাদী দিয়ে বিজিবিকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে।
ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পাড্ডা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাট্টুদলের।
দেখুন ভারতীয় জঙ্গিরা কিভাবে ব্যারিকেড ভেঙে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। খোদ বিএসএফ পারছে না সামলাতে মোদির পোষা এই উগ্রবাদীদের। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মাথা ঘামানো ভারত নিজেদের সংখ্যালঘুদের নিরাপত্তাই ঠিকমতো দিতে পারছে না। দেখুন কিভাবে একের পর এক মসজিদ গুঁড়িয়ে দিচ্ছে। দর্শক দেখুন, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি স্ক্রিনের মাধ্যমে, যাই যাই দিনের মাধ্যমে আমি একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর কি করছে তারা, কিভাবে মসজিদগুলো একের পর এক গুঁড়িয়ে দিচ্ছে। মসজিদের স্থানে মন্দির থাকার দাবি তুলে একের পর এক মসজিদ গুঁড়িয়ে দিচ্ছে। ঐতিহাসিক আজমির শরীফ ভাঙারও পরিকল্পনা এঁটেছে মোদি। কি চাইছে মোদি সরকার? তারা কি সেদেশে মুসলিমদের থাকতে দিবে না? কেন এত বর্বরতা? এদিকে শেখ হাসিনাকেও এখনো সামনে আনছে না মোদি। কোথায় লুকিয়ে রেখেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে? কেন এর জবাব দিচ্ছে না ভারত? স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগকে জিম্মি করে রেখেছে ভারত সরকার। তবে কি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে বাংলাদেশ দখল করার চেষ্টা চালাচ্ছে ভারত? দর্শক, আপনারা এতক্ষণ ছিলেন যায় যায় দিনের সঙ্গে, থাকুন ভালোর সঙ্গে। রুষা সুর, যায় যায় দিন, ঢাকা।
আজমির শরীফ ইস্যুতে উত্তপ্ত ভারতের রাজনীতি। ঐতিহাসিক স্থাপনায় জরিপের নির্দেশে আদালত এবং মোদী সরকারকে তুলোধুনো করছেন বিরোধীরা। ক্ষুব্ধ মুসলিমরা প্রশ্ন তুলেছেন, কেন বারবার ঐতিহাসিক মুসলিম স্থাপনাগুলোকেই টার্গেট করছে গেরুয়া শিবির?
ভারতীয় রাজনীতির আলোচনার তুঙ্গে এখন আজমির শরীফ। প্রাচীন এই স্থাপনায় আদালতের জরিপের নির্দেশকে কেন্দ্র করে দ্বিধাবিভক্ত ক্ষমতাসীন ও বিরোধীরা। কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনার পিটিশনের প্রেক্ষিতে শুনানির দিন ধার্য করেন রাজস্থানের আদালত। যে সিদ্ধান্তের জেরে বিচারকদের তুলোধুনো করছেন বিরোধীরা। বলছেন, দেশকে অশান্ত করতেই ধর্মের নামে রাজনীতি করছে গেরুয়া শিবির।
छोटे छोटे जजेस बैठे हुए हैं जो इस देश में आग लगवाना चाहते
আদালতে যেসব বিচারকরা বসে আছেন তারা দেশে আগুন লাগাতে চাচ্ছে, যার কোনো দরকারই নেই। স্বয়ং প্রধানমন্ত্রী মোদী আজমির শরীফে চাদর পাঠায়।
कोई मतलब नहीं अजमेर शरीफ पर।
कि जो धार्मिक स्थान है
আইন অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্টের মধ্যে নির্মিত বিভিন্ন ধর্মের উপাসনালয়গুলিকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। কিন্তু বিজেপি আর এস এস সরকারের আমলে কেউ কেউ ধর্মের নামে রাজনীতি করছে।
उस पर कोई क्वेश्चन नहीं होना चाहिए।
এদিকে আজমির শরীফ ইস্যুতে আদালতের সিদ্ধান্তে ক্ষুব্ধ মুসলিম নেতারাও প্রশ্ন তুলছেন, কেন ভারতের ঐতিহাসিক সব মসজিদ নিয়ে মোদির শাসনামলে উঠছে সন্দেহ?
वो वहां पर चादर भी जाती।
তারা কি করতে চাইছে? কেন এত বিদ্বেষ তৈরি করতে চায় বিজেপি আর এস এস এর নেতাকর্মীরা?
आप बताइए क्या करना चाह रहे हैं लोग? आखिर क्यों इतनी नफरत पैदा कर दिए बीजेपी आर एस एस वाले मस्जिद दरगाहों के।
মসজিদ দরগা নিয়ে তাদের সমস্যাটা কোথায়?
अजमेर जैसी जगह
আজমির এমন একটা স্থান যেখানে হিন্দু মুসলমান সবারই আস্থা রয়েছে। কোটি কোটি মানুষ সেখানে যায়, প্রার্থনা করে।
सबकी आस्था है, मुसलमान सबकी आस्था, करोड़ों करोड़ों लोग।
যদিও ভিন্ন সুর ক্ষমতাসীনদের মুখে।
कोर्ट ने अगर सर्वे के लिए आदेश दिया है, दिक्कत क्या होनी चाहिए?
আদালত যদি জরিপের নির্দেশ দিয়েই থাকে তাহলে সমস্যা কোথায়? এটাই সত্য।
ये सत्य है।
শিব মন্দিরের ওপর তৈরি বিখ্যাত এই দরগা, এই অভিযোগে সেপ্টেম্বর মাসে ভারতীয় আদালতে পিটিশন দায়ের করে হিন্দু সেনা। চাওয়া হয় পূজা অর্চনার অনুমতি। সংগঠনটির এই আবেদনের প্রেক্ষিতে বুধবার ভারতের সংখ্যালঘু মন্ত্রণালয়, ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ও দরগা কমিটিকে নোটিশ দেন আদালত। বারোশো ছত্রিশ সালে রাজস্থানে বিখ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির সমাধিস্থলে নির্মাণ করা হয় আজমির শরীফ দরগা। পবিত্র স্থান হিসেবে পরিচিতি লাভ করায় মুসলিম ছাড়াও সেখানে রয়েছে নানা ধর্মানুসারীদের যাতায়াত। অনিক রহমান, যমুনা নিউজ।
असदुद्दीन ओवैसी इस वक्त हमारे साथ बातचीत करने के लिए मौजूद हैं। सर, अजमेर शरीफ दरगाह को लेकर के जिस तरीके से ये दावा किया जा रहा है कि वहाँ हिंदू मंदिर था, आपने एक ट्वीट भी किया है, उसको आप किस तरीके से देख रहे हैं?
एक बात बताइए, आठ सौ साल से दरगाह है, जितने प्रधानमंत्री बने हैं देश में, नेहरू से लेकर नरेंद्र मोदी तक, सब चादर भिजा भिजाते हैं। साउथ एशिया में जितने हमारे नेबरिंग कंट्रीज़ है उनसे ऑफिशियल डेलीगेशन जाता है वहाँ पर। एक महबूब इलाही निज़ामुद्दीन औलिया रहमतुल्लाह अलैह के पास, दूसरा ख्वाजा है सुल्तान हिंद गरीब नवाज़ के पास। एक बात बताइए, आठ सौ साल से दरगाह है, मुग़लों का राज था, उसके बाद मराठाओं ने वहाँ पर हुकूमत की, फिर मराठाओं ने अट्ठारह हज़ार रुपये में अंग्रेज़ों को बेच दिया उस इलाके को, अजमेर के। फिर जयपुर की जो रॉयल फैमिली है उन्होंने वहाँ पर एक सिल्वर कलश चलाया चढ़ाया था। जितने मुग़लों के ख़त्म होने के बाद वहाँ की जितनी राजपुताना, उन्होंने उसकी सरपरस्ती की। क्वीन एलिजाबेथ उन्नीस सौ ग्यारह में आई तो हाउस बनाया। अकबर बादशाह था, उसने किला बनाया, मस्जिद बनाई। ये हो क्या रहा है कि आप आठ सौ साल के बाद कह रहे हैं कि वो दरगाह नहीं है? क्या मैसेज दे रहे हैं हम भारत का पूरे विश्व में? एक मजाक बना कर रख दिया आप। प्लेसेस ऑफ वर्शिप एक्ट को कोर्ट, लोअर कोर्ट क्यों नहीं सुन रहा है? प्लेसेस ऑफ वर्शिप एक्ट को क्यों नहीं मान रहा है?
तो इससे तो आप तो देश को एक, एक सोशल प्रॉब्लम्स क्रिएट करेंगे और ये ठीक नहीं है देश के लिए।
ये किसकी वजह से हो रहा है सर? जो हिंदू संगठन है, जो वहाँ लोग गए थे, बीस तारीख को इसको लेकर के सुनवाई है, आपको क्या लगता है किसकी वजह से तमाम चीज़ें हो रही हैं?
इन तमाम का ताल्लुक आर एस एस बी जे पी से है, अगर डायरेक्टली नहीं है तो इनडायरेक्टली है। आप क्या मैसेज देना चाह रहे हैं? आपने देख लिया संभल में क्या हुआ, पांच लोगों की मौत हो गई। ये इतनी बड़ी पुरानी दरगाह है, पूरी वर्ल्ड रिनाउंड दरगाह है ये, जहाँ पर करोड़ों लोग बिला लिहाज मज़हब मिल्लत वहाँ पर जाते हैं, उनको एक मोहब्बत है, वहाँ पर जाते हैं, और वहाँ पर आप ये इस तरह की केस डाल रहे हैं। कोर्ट एक्सेप्ट क्यों कर रहा है इन चीज़ों को, समझ में नहीं आ रहा मुझे। दिल्ली से लॉयर्स लाकर डालते हैं, तो इस रुकेगा कहाँ फिर ये? जो राम मंदिर बाबरी का जजमेंट आया था, मैं उस वक्त से कह रहा हूँ कि सुप्रीम कोर्ट ने जो फैसला दिया आस्था की बुनियाद पर दिया, जो गलत है। और जब D Y C Chandrachud C J I थे तो उन्होंने इसको रोक लगा सकते थे, रोक नहीं लगाई उन्होंने उसको। वो खुद जजमेंट लिखे राम मंदिर का, जिसमें कई जजेस भी थे, जिसमें उन्होंने प्लेसेस ऑफ वर्शिप एक्ट को कहा कि बेसिक स्ट्रक्चर का हिस्सा है। तो ये ये सब तमाशे हो रहे हैं, लोग मर रहे हैं, फायरिंग में मर रहे हैं, दंगे में मर रहे हैं, तो देश कहाँ जाएगा फिर?
लेकिन सर जिस तरीके से वहाँ पर निशान मिल रहे हैं, चाहे स्वास्तिक, बहुत सारे संग, हिंदू संगठन ऐसी फोटोज जारी कर रहे हैं उनकी तरफ से।
क्या निशान मिले, क्या निशान, कौन से कौन, कौन छोड़े, अरे छोड़िए छोड़िए। देखिए आपने पढ़ा वो वो जो शारदा साहब ने किताब लिखा कि ट्रेडिशन बोलता है, ट्रेडिशन को मानेंगे या फिर आप कानून को मानेंगे मानेंगे? मैं भी कोई किताब ला लूंगा तो कल जाके मैं किसी आ, किसी के इबादत गाह बोल दूं कि वो मस्जिद थी, बोलूं मैं, कहाँ रुकेंगे फिर आप? अब जब हमने इक्यानवे का एक्ट बना दिया, कानून बना दिया, अच्छा इसमें देखिए मिनिस्ट्री ऑफ माइनॉरिटी अफेयर्स को पार्टी बनाया और वो दरगाह कमेटी को बनाती है मिनिस्ट्री ऑफ माइनॉरिटी अफेयर्स, दीवान को बनाते हैं वो लोग। अब क्या जवाब देंगे नरेंद्र मोदी? यही तो हम कह रहे हैं, जो सियासत नरेंद्र मोदी कर रहे हैं इस देश में, अब ये इन्हीं के गले का सांप बनेगा। अब उनको कल जब कोर्ट सुनवाई करेगा बीस दिसंबर को, माइनॉरिटी मिनिस्ट्री क्या करेगी, किरण रिजिजू क्या जवाब देंगे, नरेंद्र मोदी की सरकार क्या जवाब देगी? वो दरगाह है बोलेगी नहीं बोलेगी वो? ए एस आई क्या जवाब देगा? साउथ एशिया के दो कंट्रीज के डेलीगेशन आते हैं, चादर आती है, इंडोनेशिया, मॉरिशस, मालदीव्स, दुनिया के कोने कोने से लोग वहां पर आते हैं। इससे ये क्या भारत के के हक में है ये ये सब चीजें? ये क्यों नहीं देख रहे हैं बी जे पी सरकार ये?
कैमरामैन कुंज बिहारी के साथ जितेंद्र सिंह।
অযোধ্যার বাবরি মসজিদ উচ্ছেদ করে যেভাবে তৈরি হয়েছিল রাম মন্দির, এবার সেই একই পথ ধরে রাজস্থানের পবিত্র আজমির শরীফ ভাঙার ষড়যন্ত্র করছে কট্টর হিন্দুত্ববাদীরা। ক্ষমতায় থাকা কট্টরপন্থী মোদী সরকারের আমলে এই অসহিষ্ণুতা যেন মাত্রা ছাড়িয়ে গেছে। গেল সপ্তাহেই দেশটির উত্তরপ্রদেশের সাম্ভালে কয়েকশো বছরের পুরনো একটি মসজিদের নিচে মন্দির রয়েছে বলে দাবি করা হয়। এই নিয়ে সংঘাত উত্তেজনার মধ্যেই এবার মুসলিমদের আরেক পবিত্র স্থান আজমির শরীফও মন্দিরের উপর নির্মাণ করা হয়েছে বলে দাবি উঠেছে। মুসলিমদের একের পর এক মসজিদ স্থাপনাকে বিতর্কিত করা যেন নিয়মে পরিণত করেছে ভারত।
मैं आशा करता हूं।
গেল বুধবার রাজস্থানের আজমিরের স্থানীয় আদালতে হিন্দু সেনা সংঘ নামের একটি সংগঠন এই নিয়ে পিটিশন দায়ের করে, যেখানে দাবি করা হয় আজমির শরীফ দরগার নিচে শিব মন্দির রয়েছে। এই দাবি প্রমাণে আজমির শরীফের উপর সমীক্ষা চালানোর আবেদন করেন তারা। এর প্রেক্ষিতে আজমির শরীফে অনুসন্ধান চালাতে রাজস্থানের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় এবং জরিপ অধিদপ্তরকে নোটিশ পাঠিয়েছে আদালত। আর এর পরপরই ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র অসন্তোষ। শুধু দরগার নিচে মন্দির থাকাই নয়, আজমিরের আগে অঞ্চলটিতে অজয় মেরুর নাম ছিল বলেও দাবি তাদের। তাই আজমিরের নাম পরিবর্তন করারও কথা জানাচ্ছেন কট্টরপন্থীরা। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দায়িত্ব নেয়ার পরই ভারত জুড়ে মুসলিম ধর্মীয় সংখ্যালঘুদের কোণঠাসা করে ফেলে দেশটির উগ্র হিন্দুত্ববাদীরা। বিভিন্ন সময়ে মুসলিমদের মসজিদকে মন্দিরের জায়গা বলে নিত্য নতুন দাবি তুলে তারা। বাবরি মসজিদের জায়গায় মহা আড়ম্বরে রাম মন্দির করা হয় তড়িঘড়ি করেই। সবশেষ গেল সপ্তাহে মোদির ঘনিষ্ঠ মিত্র এবং কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের সাম্ভালে কয়েক শতকের পুরনো এক মসজিদেও মন্দিরের সন্ধানে অভিযান চালায় পুলিশ। তবে সেই দাবি প্রত্যাখ্যান করে রুখে দাঁড়ায় রাজ্যটির মুসলিমরা। রাজ্য সরকার এবং উগ্রবাদীদের সহিংসতায় প্রাণ হারান চার মুসলিম। শুধু মসজিদই নয়, মোদি ক্ষমতায় আসার পর ভারত জুড়ে যেসব অঞ্চলের নামে মুসলিম ছাপ আছে সেসবও বদলে দিচ্ছে বিজেপির প্রশাসন। এমনকি ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে থাকা মুসলিম বাসিন্দাদের পাকিস্তান বা বাংলাদেশ থেকে আগত দাবি করে নাগরিকত্ব কেড়ে নেওয়ারও আইন করছে মোদি সরকার।
बहुत ही परिणामकारी हो।
ভারতে মুসলিমদের নিপীড়নের সবশেষ সংযোজন আজমির শরীফকে বিতর্কিত করার এই চেষ্টা। কয়েক শতাব্দী ধরেই ভারতের আজমির শরীফ মুসলমানদের জন্য অন্যতম এক পবিত্র এবং গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে বিবেচিত হয়ে আসছে। পারস্যের বিখ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির সমাধিস্থল আজমির শরীফ উপমহাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার জন্যও অনন্য। মঈনুদ্দিন চিশতির সহনশীলতার কারণে এই সমাধি সব ধর্মের মানুষের জন্যই উন্মুক্ত।
কয়েক দশক ধরে ভারতের কূটনীতি এবং রাজনীতিতেও মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠেছে আজমির শরীফ। বিভিন্ন সময়ে পারভেজ মোশাররফ, বেনজির ভুট্টো সহ দেশ বিদেশের বড় বড় রাজনীতিক, রাষ্ট্রপ্রধানও আজমির শরীফ পরিদর্শন করেছেন। শ্রদ্ধা জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির মৃত্যুবার্ষিকীকে ঘিরে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন লাখো মানুষ। আজমির শরীফকে নিয়ে বিশ্বের বিভিন্ন সম্মেলনে শান্তি ও সুফিবাদ নিয়ে বড় বড় বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদীও। তবে তার সরকারের সময়েই আজমির শরীফকে ঘিরে এমন বিস্ফোরক দাবিতে ক্ষোভ জানাচ্ছেন ভারতের বিরোধী দলগুলো। মার্জিয়া উপমা, একাত্তর।
বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে অনবরত অপপ্রচার চালিয়েছে চালিয়ে যাচ্ছে ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো। অথচ বিজেপির শাসনামলে দেশটিতে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ভুরি ভুরি। সংখ্যালঘু হত্যা, গ্রেফতার ও শ্লীলতাহানি বহুবার আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হয়েছে, যা নিয়ে বারবার উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো।
মন্দির ভাঙা হচ্ছে, ভগবানকে শেষ করে দেওয়া হচ্ছে।
চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন।
বাংলাদেশকে নিয়ে এমনই অপপ্রচারে মেতেছে ভারতের বিজেপি ও তাদের সহযোগীরা। ইসকন বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে বুলি আওড়াচ্ছেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির নেতাকর্মীরা। অথচ দলটি ক্ষমতা নেয়ার পর থেকে গেল দশ বছরে দেশটিতে কমেছে সংখ্যালঘুদের স্বাধীনতা। বিজেপি শাসনামলে মুসলমান কয়েদির সংখ্যা বেড়েছে। ভারতে মোট জনসংখ্যার চোদ্দ দশমিক দুই শতাংশ মুসলমান হলেও দেশটির ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর দু হাজার বিশ সালের প্রতিবেদন অনুযায়ী কারাগারে বন্দীদের উনিশ দশমিক এক শতাংশই মুসলিম, যার মধ্যে অন্যতম ইসলামিক স্কলার মাওলানা করিম সিদ্দিকী। দু হাজার তেইশ সালে উত্তরপ্রদেশে গ্রেপ্তার করা হয় তাকে, আনা হয় জোরপূর্বক ধর্মান্তরের অভিযোগ। তালিকায় রয়েছেন মুফতি কাজী জাহাঙ্গীর আলম কাসমি ও শিক্ষক মোহাম্মদ উমারের নাম, যারা পরিচালনা করতেন মূক ও বধিরদের একটি স্কুল। গেল বছর আইএসের সাথে সম্পৃক্ততার অভিযোগ দিয়ে দিল্লিতে গ্রেপ্তার করা হয় এই দুই নেতাকে। এছাড়া দু হাজার ষোলো সালে বিখ্যাত মুসলিম বিদ্বান ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর অভিযোগ তুলে তাকে ভারত ছাড়া করা হয়, বন্ধ করে দেয়া হয় তার পরিচালিত পিস টিভি।
বারাণসীর জ্ঞানবাপী, উত্তরপ্রদেশের জামে মসজিদ, বর্তমানে আজমির শরীফ সহ বিভিন্ন মসজিদ নিয়ে টানাহ্যাচড়া করে বিতর্কের জন্ম দিয়েছে বিজেপি। এসব মসজিদের স্থলে আগে মন্দির ছিল বলে দাবি তুলে চলছে জরিপ, যার প্রতিবাদ করতে গেলে মুসলমানদের ওপর চড়াও হয় পুলিশ। সম্প্রতি উত্তরপ্রদেশে তিন বিক্ষোভকারীকে গুলি করে হত্যাও করে তারা। মুঘল স্থাপত্য তাজমহল ও লালকেল্লার বিরুদ্ধেও চলছে এমন ষড়যন্ত্র। এছাড়া অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে দিয়ে গড়ে তোলা হয় রাম মন্দির। শুধু মুসলমানই নয়, ভারতের মণিপুরেও চলছে সংখ্যালঘু নির্যাতন। গেল বছরই দুই কুকি নারীকে বিবস্ত্র করে শ্লীলতাহানি করা হয় রাজ্যটিতে। দাঙ্গায় প্রাণ যায় তিনশো মানুষের। মোদির বিরুদ্ধে মণিপুর ইস্যুতে উদাসীনতার অভিযোগ এনেছে বিরোধীরা। সিএএ এবং এনআরসির মতো আইনের নিন্দা জানানো হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে। সমালোচনা করা হয়েছে বুলডোজার দিয়ে মুসলিম স্থাপত্য গুঁড়িয়ে দেওয়ারও। তবে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় সংখ্যালঘু নির্মূলের ঘটনা ঘটানো হয় গুজরাটে। দু হাজার দুই সালে হিন্দু মুসলিম দাঙ্গায় হত্যা করা হয় এক হাজারের বেশি মানুষকে, যাদের বেশিরভাগই ছিল মুসলিম। গেল বছর বিবিসির এক তথ্যচিত্রে বলা হয়, ওই দাঙ্গায় প্রত্যক্ষ মদত ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর। Ashwas Chowdhury, channel twenty four.
চলতি মাসে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হচ্ছে ভারত। প্রতিবেশী চীনকে টপকে একশো চল্লিশ কোটি ছাড়াবে দেশটির জনসংখ্যা। সাম্প্রতিক আদমশুমারি বলছে সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে এগিয়ে মুসলিমরা। ভারতের মোট জনসংখ্যার তেরো শতাংশ মুসলমান। গেল দু দেশকে দু দশকেই বেড়েছে মুসলিমদের সন্তান জন্মদানের হারও।
সবশেষ জরিপ অনুসারে ভারতে মুসলিম জনসংখ্যা বিশ কোটি সত্তর লাখেরও বেশি, যা মোট জনসংখ্যার তেরো শতাংশ। কয়েকদিনের মধ্যেই বিশ্বের সর্বোচ্চ জনতার দেশ হতে যাচ্ছে ভারত। এই জনসংখ্যার বিভিন্ন দিক আর সংখ্যাগত পরিসংখ্যান সামনে আসছে এখন, যার মধ্যে অন্যতম মুসলমান সম্প্রদায়ের সংখ্যা। আদমশুমারি অনুযায়ী দেশটির সর্বোচ্চ মুসলিমের বসবাস উত্তরপ্রদেশে, যা কিনা কট্টর হিন্দু অধ্যুষিত রাজ্য। তবে শতাংশের হিসাবে শীর্ষ অবস্থানে লাক্ষাদ্বীপ। কেন্দ্রশাসিত অঞ্চলটি প্রায় সাতানব্বই শতাংশ অধিবাসী মুসলিম। অবশ্য সময়ের সাথে পাল্টাচ্ছে সন্তান জন্মদানের চিন্তাভাবনাও।
और हम छह बहन भाई, एक बहन, सबकी शादी हो गई भाइयों की तो सबकी, लेकिन हम पांच थे।
আমরা ছয় ভাই বোন। বাবা ছিলেন রেলওয়ে কর্মকর্তা। তার স্বল্প বেতনে সবার লেখাপড়া তো দূরের ব্যাপার, খাবার ঠিকভাবে জুটত না। তাই বড় দুই ভাই ব্যবসা শুরু করে ছোটদের পড়িয়েছি।
उस वक्त हमारे फादर रेलवे में जॉब करते थे।
It's good.
অবশ্যই সন্তান লালন পালনের খরচটা একটি বড় issue, তবে অতীতের তুলনায় নিজ সিদ্ধান্ত গ্রহণের পরিমাণ বেড়েছে বহুগুণ।
I guess our forefathers have already contributed too much for their uh, <laughs> population, so we need to stop over here.
আমরা প্রথমে নিজেদের শিক্ষা আর পেশা গুছিয়ে নেই, তারপর চিন্তা করি সন্তান গ্রহণ করব কিনা।
And uh, jokes apart, but uh, if we have a small family like two children or one
বিশেষজ্ঞরা বলছেন, হিন্দু রাজ্যগুলোয় মুসলিমদের সংখ্যা বেশি হলেও আধুনিক চিন্তাভাবনা ঘটাচ্ছে প্রসার। জন্ম নিয়ন্ত্রণকে বর্তমানে অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে না, বরং আর্থিক অবস্থাকেই দেয়া হয় গুরুত্ব।
So the having lesser children is also supported by the state as well.
একটি সন্তান থাকাটাই অনেক বড় সৌভাগ্য।
Earlier interpretations were so bad that it was uh, uh, it was as a given thing that whatever comes your way is kind of uh, God's will.
অতীতে অনেক ভ্রান্ত ধারণা ছিল, যা সময়ের সাথে পাল্টাচ্ছে। ভারতীয় মুসলিমরাও হয়ে উঠছেন আধুনিক চিন্তাধারার। বর্তমানে জন্ম নিয়ন্ত্রণের অনেক পন্থা রয়েছে, সুতরাং কোনো অপরাধবোধের সুযোগ নেই।
So it isn't uh, like that anymore. We have been interpreting.
বাড়তি জনসংখ্যাকে কিভাবে দক্ষ জনশক্তিতে রূপান্তর করা যায় সেটির উপর গুরুত্ব আরোপ করছে রাজ্য সরকাররা। উত্তরপ্রদেশ প্রচারণা চালাচ্ছে দুটি সন্তান ভালো হয়, একটি হলে মন্দ নয় স্লোগান। কিছু জায়গায় পরিবার ছোট রাখার বিনিময়ে দেয়া হচ্ছে সরকারি সুযোগ সুবিধা, এমনকি চাকরিতে আবেদনের সুযোগও। মৌলি ইসলাম, যমুনা নিউজ।